17 বছর দেশ স্বাধীন করার পরে বাংলাদেশের সংখ্যা বড় একটা দল তাদেরকে বাংলাদেশে তাদের কর্মীদেরকে ফেলে বিদেশে পালিয়েছে। সেই বিদেশে পালানোর পরে যাদেরকে রেখে গেছেন তাদেরকে পালানোর একটা কথা বলছেন ওনারা। যদি এই সমস্ত কর্মসূচিতে কারো ফেসবুকে ছবি দেখি, ভাই দোকানদারি করেন আর ব্যবসা করেন, যে সরকারের জন্য আমরা ঘুমাতে পারি নাই, ভোট দিতে পারি নাই, বিভিন্ন নির্বাচনে অংশ নিতে পারি নাই, সেই সরকারের দোসর ছিলেন না। তাদের সাথে 17 বছর তাল দিচ্ছেন, তাল পর্যন্ত থাকেন। এরপরে যদি তাল দিতে চান তাহলে কিন্তু আমরা ব্যবস্থা নেব। কারণ রাতের অন্ধকারে চোরাগোপ্তা হামলা করবেন, বোমা ফুটাবেন, গাড়ি পুড়াবেন, টায়ার চালাবেন, এগুলো বালিয়াকান্দিতে হবে না, বাংলাদেশে হবে না। প্রিয় ভাইরা, আপনাদের আরেকটি কথা বলতে চাই। আপনারা যারা আওয়ামী লীগের সমর্থক ছিলেন তারা তো শান্তিতে আছেন, কারো তো বাড়ি ঘর দোর ভাঙতেছে না, কারো দোকানে যাচ্ছে না। আপনারা কিন্তু ভুল করেন না। জিল্লুল হাকিম কিন্তু দেশে নাই, শেখ হাসিনা কিন্তু দেশে নাই, আওয়ামী লীগের অনেক নেতাই দেশে নাই, ইদ্রিস ফকির নাই, আজাদ চেয়ারম্যান নাই, অনেকেই নাই। তাই বলতেছি ওই ফোনের কথায় কান দিবেন না। এবং আমি হুঁশিয়ার করে দিতে চাই, যদি কোন রকম তাল বাহানা বালিয়াকান্দির মাটিতে করেন তাহলে ওখানে আপনাদের কবর রচনা হবে। প্রিয় ভাইরা, আমার বিএনপির নেতৃবৃন্দকে একটা কথা বলতে চাই, বিএনপির নেতৃবৃন্দকে একটা কথা বলতে চাই, আপনারা আওয়ামী লীগের মতন মাথা গরম করে চলার প্রয়োজন নাই। আমরা দেখেছি বিএনপির কোন কর্মসূচি দিলেই ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশ লীগ, বিভিন্ন লীগ মিলে বিভিন্ন বাড়িতে হামলা, দোকানে হামলা, ঘরে হামলা, কোনো দোকানদার দোকানদারি করতে পারে নাই। আমরা সেটা করব না। আমরা চাই বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আমাদের দল ক্ষমতায় আসবে, বাংলাদেশের নেতৃত্ব দেবে বেগম খালেদা জিয়া। প্রিয় ভাইয়েরা, আরেকটি কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। আমরা দীর্ঘ সময় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম যে আমাদের সিটি কোন বাঘ মার্কা না শিয়াল মার্কা আসবে, আমরা মানসিকভাবে টেনশনে ছিলাম।